চোদ্দ বাসের অনেক কিছু পাল্টা গেছে একদম মাথা গরম করবি না সবসময় মাথা ঠান্ডা রাখবি কোনো গ্যানজাম দেখলে উল্টা দিকে দৌড় দিবি যেহেতু দাগ লাগছে শব্দ সবে তোর খুব সাবধানে বুঝে শুনে হিসাব করে নে বল আল্লাহ দুনিয়া সব সুন্দর দুনিয়া সব সুন্দর বৃক্ষ সুন্দর পাতা সুন্দর পাতা সুন্দর আলো সুন্দর বাতাস সুন্দর সুন্দর বাতাস সুন্দর নদী সুন্দর সাগর সুন্দর নদী সুন্দর সাগর সুন্দর খোদারি দুনিয়ায় সব চমৎকার খোদারি দুনিয়ায় সব চমৎকার যা এই জামানা নাকি জি জাম নাজির রোড নাজির রোড নাজির রোড টা কোন দিক কেন জান রোডের পাশে রোডের পাশে তো আলিয়া মাদ্রাসা তো এখানে যাবেন আচ্ছা চল আচ্ছা চল ईशम सायरा दिसे जी